রাজনীতিবিদ আলেম হলে যা হয়, অবস্থা এমন হয়েছে, কথায় আছে বিড়াল যেখানে যায় সেই জায়গায় শুটকির গন্ধ পায়, ঠিক না ঠিক জোরে বলেন। তো এই যে কিছু কিছু হুজুর রাজনীতি করতে গিয়ে এমনই পাগল হয়েছে, মুসল্লিদের সামনে ওয়াজ করে বলে, ভাইয়ের আমার, মার রব্বুকা ওয়ামান নাবিয়ুকা ওয়ামা দীনু, এই যে কবরে তিনটা প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? এই তিনটাই নাকি রাজনীতির প্রশ্ন। পাগল কি দেখেন অবস্থা কি হয়েছে, বলে মার রব্বুকা, তোমার রবকে। সে ব্যাখ্যা করে বলতেছে যে আল্লাহ জিজ্ঞেস করবে তুমি আইন মানছো কার, বিধান মানছো কার, ওমা দীনুকা, তোমার ধর্ম কি। সে এই এটার তর্জমা করে বলছে যে জিজ্ঞেস করবে কবরের মধ্যে তুমি কোন দল করছো, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, এগুলা যে যে ব্যাখ্যার নামে অপব্যাখ্যা করে, এগুলা কি ভণ্ডামি না? আর চিল্লায় বলেন। আমি এই ভণ্ডামির জবাব দেই দেখে বাংলাদেশের এক দলের নেতাকর্মী এবং তাদের অনুসারীরা আমার বিরুদ্ধে এমন লাগা লাগছে, সারা দিন ফেসবুকে আমার বিরুদ্ধে কাজ করে, মানে আলেমের বিরুদ্ধে লেখা, এটা মনে হয় এটা দিন কায়েমের একটা অংশ হয়ে গেছে। আমরা তাদেরকে বলি, শোনেন, এই মাটিতে আমরাও ইসলামের জন্য জেল খেটেছি, জরিমানাও দিয়েছি, মাসের পর মাস, বছরের পর বছর এলাকা ছাড়া থেকেছি, বাতিলদের বিরুদ্ধে কথা বলে হকের আওয়াজ তুলে আমাদেরকে চোখ রাঙানো দিয়ে আমাদেরকে পিছপা করতে পারবেন না। আমাদের চোখের পাতা নড়বে যতক্ষণ কোরআন সুন্নাহর হক কথা বলে যাব ততক্ষণ। জাতির সামনে হকপন্থী আলেম ওলামাদের চরিত্র স্পষ্ট আছে, এবং যারা দিন কায়েমের নামে সমাজের মধ্যে ধান্দাবাজি করতে চায় তাদের চরিত্র আমাদের সামনে স্পষ্ট হয়ে গেছে। কথায় কথায় বলে দিন কার কায়েমের আন্দোলন, এমন কথাও বলে, দেখেন আমি অবাক হয়ে গেছি যে আপনার নামাজ রোজায় এলমে আমলে ত্রুটি থাকতে পারে, আপনি শুধু দিন কায়েমের সঙ্গী হয়ে যান, আপনি ডাইরেক্ট জান্নাতে যাবেন। কথা বুঝতে পেরেছেন তাদের দুর্বিসন্ধিটা কি? দুর্বিসন্ধি হচ্ছে আপনার এই বাটে ফেলে রাজনৈতিক কর্মী বানাবে আর একটা ভোট নেবে, আর আপনার কাছেও জান্নাত বিক্রি করবে। অবস্থাটা এমন হয়েছে, আল্লাহ মাফ করেন, জোরে কন নাউজুবিল্লাহ, একটু চিল্লায় বলতে হবে নাউজুবিল্লাহ। আমরা রাষ্ট্রে ইসলাম চাই, কিন্তু বিকৃত ইসলাম চাই না।
আমরা সুন্নাতে নববী জমিনে প্রতিষ্ঠিত করতে চাই, কিন্তু ইসলামের নামে, ধর্মের নামে কোনো অপব্যাখ্যা বাংলার মাটিতে হবে এটা আমরা বরদাস্ত করব না। কথা ঠিক না ব্যাঠিক যুবক ভাইরা? ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য। প্রিয় ভাইয়েরা আমার, মূল কথায় ফিরে আসি। নিঃসন্দেহে সৎ নেতৃত্ব বাংলাদেশে প্রয়োজন, ঠিক কিনা? চুয়ান্ন বছর হয়ে গেল যে স্বাধীন হয়েছে, আবার জুলাই আগস্টের বিপ্লবে আরেকবার স্বাধীন হলো, বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। কিন্তু এই যে স্বাধীন হয়েছে, এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ স্বাধীনতার স্বাদ এ দেশের মানুষ পায় নাই। স্বাধীনতার স্বাদ আপনারা পেয়েছেন? আরো জোরে বলতে হবে, পেয়েছেন? এদেশের মানুষকে আসলে স্বাধীন হয়েছে? যদি স্বাধীন হতো তাহলে এই স্বাধীন দেশে কোন দেশ থেকে কে মেহমান হবে আর না হবে সেই সিদ্ধান্ত তো এই দেশ থেকে হওয়া উচিত। কিন্তু সেই সিদ্ধান্ত এই দেশ থেকে হয় না, ভারত থেকে হয় এখনো। ডক্টর জাকির নায়েক বিশ্ব পরিমণ্ডলের একজন আলোকিত ইসলামিক স্কলার, গবেষক, তুলনামূলক ধর্মতত্ত্বের মধ্যে তার যে অগাধ জ্ঞান, পাণ্ডিত্য, এটা বিশ্বের মধ্যে তিনি একক অবস্থান গ্রহণ করে আছেন। ঠিক না ব্যাঠিক জোরে বলেন? এত বড় একজন দ্বীনের দায়ী, তিনি বাংলাদেশে আসবেন বলে বাংলাদেশের এক কমিউনিটি তাকে দাওয়াত দিয়েছে, কিন্তু ভারত থেকে আপত্তি জানিয়েছে। এই নভেম্বরের শেষ দিকে তার আসার কথা ছিল। ভারত থেকে আপত্তি জানানো হয়েছে যে ভারত থেকে বিতাড়িত ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে ডক্টর জাকির নায়েককে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়, তাকে গ্রেফতার করে নিয়ে যাবে। সর্বশেষ এই দেশের সরকার কয়েকদিন আগে জানিয়েছে, দুদিন আগে জানিয়েছে যে যেহেতু বাংলাদেশে তাকে আনা খুব রিস্কি, কেন ভারতের দাদাবাবুরা নারাজ হয়ে যাচ্ছে, এই জন্য তাকে এই মুহূর্তে দেশে আনা হবে না। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে কি আমরা ভারতের বলয় থেকে আজও বের হতে পারলাম না? ঠিক না ব্যাঠিক জুড়ে বলেন? বরং বাংলাদেশ তো মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলা দরকার ছিল যে শত শত মানুষ হত্যাকারীর খুনি স্বৈরাচারী হাসিনাকে তোমরা কুলের মধ্যে আশ্রয় দিয়েছ, সেই খুনিকে আগে বাংলাদেশে ফেরত দিতে হবে, কথা বলতে হবে, ঠিক কিনা জুড়ে বলেন? এটা বলার সাহস নাই, এটা বলার হিম্মত নাই। পক্ষান্তরে আপনি তাদের ভয়ে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে আপনি মানা করে দিলেন। এটা একটা স্বাধীন রাষ্ট্রের কর্মসূচি এমন হতে পারে না। আমার দেশে কে মেহমান আসবে কে আসবে না তার সিদ্ধান্ত ইনশাল্লাহ এই দেশের মানুষই গ্রহণ করবে, জলদি বলতে হবে, ঠিক কিনা বলেন? এতটুকুন ইমানই শক্তি আমাদেরকে অর্জন করতে হবে। আল্লাহ যেন কবুল করেন, যদি বলেন আমিন। ভাইয়ের আমার মূল কথায় ফিরে আসি।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর স্ত্রীকে ডেকে বললেন, আমি খলিফা হওয়ার সুবাদে যদি পিঠা খাই, ইরাকের ফুরাত নদীর তীর পর্যন্ত অসংখ্য মানুষ আমার খেলাফতের আওতাধীন আছে, কিয়ামতের ময়দানে একজন মানুষ যদি দাঁড়ায় বলে খলিফা হওয়ার কারণে তিনি পিঠা খেতে পেরেছিলেন, আমরা পিঠা খেতে পারি নাই, আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব, পিঠা আমি খাবো না, গরিবদেরকে পিঠা দান করে দাও। এরপরে রাষ্ট্রের দায়িত্বে যারা আছে তাদেরকে ডাকলেন, পরামর্শ, ও আমরুহুম শুরা বাইনাহুম, পরামর্শের জন্য ডেকে বললেন, যারা যেই ব্যক্তি বাইতুল মালের দায়িত্বে আছে, বাইতুল মাল হচ্ছে রাষ্ট্রীয় কোষাগার। বাইতুল মাল কি? যেমন আমাদের বাংলাদেশ ব্যাংক, তখন তো ব্যাংক ট্যাঙ্ক ছিল না, এটাকে বলা হয় বাইতুল মাল, রাষ্ট্রীয় কোষাগার। যে রাষ্ট্রীয় কোষাগার থেকে আমি উমরের জন্য যে বরাদ্দটা আছে সেখান থেকে আজকের পর থেকে হিসাব করে প্রত্যেক দিন এক ছটাক করে কমাই দিবা আটা, কারণ আমার স্ত্রী প্রমাণ করে দিয়েছে এক ছটাক আটা কম হলেও আমার সংসার চলে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? আল্লাহু আকবার বলেন। ইমানদার কাকে বলে? সৎ নেতৃত্ব তো এমনই হওয়া উচিত। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে প্রত্যেকটা ব্যক্তিকে কাল হাসরের ময়দানে তারা আপন অবস্থা সম্পর্কে জবাবদিহিতা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলেছেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরশে মুআল্লার ছায়াতলে স্থান দিবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এর মধ্যে এক নাম্বার হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ শাসক যিনি হবেন। দুই নাম্বার হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর বন্দিগিতে কাটিয়েছে, ওই যুবককে আল্লাহ তাআলা আরশে মুআল্লার ছায়াতলে স্থান করে দিবেন। ও যুবক ভাইরা আমার, কিয়ামতের দিন আর সে মুআল্লার ছায়াতলে আমাদের স্থান হয়ে যাক, এটা কি আমরা চাই? সবাই বলুন, আমরা কি চাই? মন থেকে চাই? যদি চাই তাহলে আজকের পর থেকে আমরা একটা সিদ্ধান্তে যাব। সিদ্ধান্ত কি? আমরা আল্লাহ রসুলের সুন্নতের বাহিরে চলবো না, ইনশাআল্লাহ বলেন। কিছু কিছু আমল আছে ব্যক্তিগত সুন্নাহ, কিছু কিছু আমল আছে পারিবারিক সুন্নাহ, কিছু কিছু আমল আছে বাহ্যিক সুন্নাহ, আবার কিছু কিছু আমল আছে আত্মিক সুন্নাহ, মানে আত্মশুদ্ধি করে নেওয়া, অন্তরের মধ্যে যেন কোনো খলল না থাকে, হিংসা, বিদ্বেষ, রিয়া, সমাদ, গীবত, শেকায়াত, এগুলা অন্তরের মধ্যে থাকলে বাহ্যিক আমলের কোনো দাম নাই। কারণ অন্তরের খবর কার কাছে আছে?
হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকান না, কারণ চেহারা সৃষ্টি করেছেন কে? জোর আওয়াজে। যদি কেউ কালো হয় তো কালো কে সৃষ্টি করেছেন? যদি কেউ সুন্দর হয় সৌন্দর্য কে সৃষ্টি করেছেন? তাহলে সৌন্দর্যতা নিয়ে তো অহংকার করার কিছু নাই। যদি কোনো ব্যক্তি বলে যে আমি অনেক সুন্দর, আমার বিরাট দাপট, এগুলা পাগলামি ছাড়া কিছু নয়। কারণ সৌন্দর্যতা এটা যিনি সৃষ্টি করেছেন, সমস্ত প্রশংসার মালিক তো একমাত্র তিনি। একমাত্র প্রশংসা কার হবে? আল্লাহ পাকের হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকান না, ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা তোমাদের আমলের দিকে তাকান, আল্লাহ তাআলা তোমাদের কলবের দিকে তাকান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তাকওয়া দিয়েই আল্লাহর কাছে মর্যাদাবান হওয়া যায়, সুন্দর চেহারা দিয়ে হওয়া যায় না। কোরআন বলে দিয়েছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সব চাইতে সম্মানিত ব্যক্তি আল্লাহর কাছে সেই ব্যক্তি যেই ব্যক্তি যত বেশি তাকওয়াবান।